সাথে হয়তো নাই। কারণ আমি দেখেন, আমি আপনাদের এই বড় খাতাতেই থাকি দীর্ঘ নয় বছর থেকে। আমার এলাকার মানুষের সাথে যতটা না সম্পর্ক, তার থেকে বেশি সম্পর্ক আপনাদের এই বড় খাতাবাসীর প্রতিটা মানুষের সাথে। আমার বলতে অনেক কষ্ট হচ্ছে যে গত নয় বছরে আমার জানা নেই যে কারোর সাথে আমার একটু বাক কথা মানে কথা জোরে কথা বলতে হচ্ছে এমনও পরিবেশ কখনো তৈরি হয়নি। সবার সাথে একটা আমার গভীর সম্পর্ক ছিল। কাউকে চাচা বলেছি, কাউকে দাদা বলেছি, কাই কাউকে ভাই বলেছি, কাউকে বন্ধু বলেছি। আর আমার শত শত ছাত্ররা রয়েছে। তো সবার সাথে চলতে গিয়ে যদি আমি আমার অজান্তে কাউকে কোনো কথায় অথবা কোনো ব্যবহারে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। কারণ প্রতিটা মানুষেরই ভুল হয়, ভুল একমাত্র নাই শয়তানের। আমাদের আর বিশেষ করে যেহেতু আমি কেন্দ্রীয় মসজিদে দীর্ঘ সাত বছর ছিলাম, এখানে দুই বছরের বেশি হয়ে গেছে। আমি যে কথাগুলো বলেছি মেহরাবে বসে বসে, এগুলো আসলে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না। প্রতিটা কথা ছিল শুধু আপনাদেরকে সংশোধন করা। কারণ এই জায়গায় যারা বসে তাদের কাজগুলোই হচ্ছে কোরআনের হক কথাগুলো বলা। এই কথা বলতে গিয়ে হয়তো বা কারো দিলে আঘাত লেগেছে, এই কথা বলতে গিয়ে হয়তো বা কেউ দিলে অনেক কষ্ট পেয়েছে, আমার থেকে দূরে সরে গিয়েছে। কিন্তু তাদেরকে বলতে বলি, ভাই আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, এই জন্য আমার যে কথাগুলো কষ্ট পেয়েছেন এগুলো আল্লাহর জন্য বলা। আর ব্যক্তিগতভাবে কারোর সাথে আমার কখনো কোনো কিছু হয়ও নাই, আলহামদুলিল্লাহ। যদি এরপরেও আমার অজান্তে কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দেবেন। আর যেহেতু বাজারে সবসময় ছিলাম, আমার জানা মতে কারোর সাথে কোনো লেনদেন নাই। যদি কারো আমার অজান্তে থেকে থাকেন, যদি আমাকে জানান, আমি পাটগ্রামে আছি আপনাদের কাছেই, আমি ইনশাল্লাহ পরিশোধ করে দিব। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এখান থেকে চলে যাচ্ছি, তার মানে এই না যে আপনাদের সাথে সম্পর্ক শেষ। আমি যেহেতু এই আমার কর্মজীবনের শুরুটাই হয়েছে বড় খাতায়, আপনাদের হাতে, আপনারা আমাকে হাতে করে বুকে করে আমাকে আগলিয়ে রেখেছেন। হাজারো বিপদ এসেছে, ঝড় তুফান এসেছে সব সময়। একটা কথা আছে, হাজী সাহেব যেটা বললেন যে রিজিকের ফয়সালা, রিজিকের ফয়সালা যদি হয়ে যায় কারো কোনো জায়গায়, সেখানে আপনি যেভাবেই চান থাকতে পারবেন না। আলহামদুলিল্লাহ, দেখেন কেন্দ্রীয় মসজিদের কমিটির সাথেও আমার কোনো দিন কোনো কিছু হয় নাই, কোনো দিন কোনো কিছু হয় নাই। কিন্তু যাওয়ার পরে আমি শুনেছি অনেক কথাবার্তা।
তো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে সকলের সামনে বলে যাচ্ছি, আমাদের এই নুরানি মসজিদের কমিটি যারা আছেন তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে ব্যবহার করেছেন। আমার সাথে এতটা আন্তরিক ছিলেন যেটা আমার বাপ দাদারাও ছিল না, এরকম বলা চলে। আমাকে হাজী সাহেব সব সময় আগলে রেখেছেন, আমাদের সেক্রেটারি সাহেব আসাদ চাচা, মিন্টু চাচা, সবাই আমাকে যে কোনো বিপদে যে কোনো সময় বলার সাথে সাথে ওনারা বলছেন যে হুজুর, আমার কোনো কথার সাথে ওনারা কখনো দ্বিমত পোষণ করেন নাই। আর ওনাদের উপর আসলে আমার কোনো অভিযোগ নেই। আপনারা এটা ভাববেন না যে ওনাদের সাথে আমি রাগ করে, না রাগ করে যাচ্ছি না ভাই, ওনাদের সাথে আমার কোনো সম্পর্ক কিচ্ছু না, অবনতি নাই। আমি আসলে আল্লাহ রিজিকের ফয়সালা হয়তো এখানে আমার শেষ, এই জন্যই যাওয়া। এই জন্য আপনারা এটা আবার বাহিরে গিয়ে বলা বলি করবেন না যে কমিটির সাথে হুজুরও কিছু হয়েছে কিনা, যে না। আলহামদুলিল্লাহ ওনারা আমাকে গত দুই বছর নিজের ছেলের মতো আগলে রেখেছেন, নিজের পরিবারের অন্তর্ভুক্ত মনে করে ওনারা আমাকে রেখেছেন। এই জন্য ওনাদের প্রতি আমি সন্তুষ্ট। আমি কমিটিকেও বলবো, যদি আমার কোনো ব্যবহারে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমাকে নিজের ছেলে মনে করে মাফ করে দেবেন। কারণ আমি আমার বয়স, আমি আপনাদের ছেলের বয়সের। যদিও আল্লাহ তাআলা আলেম বানিয়েছে, আল্লাহ তাআলা একটা একটা মর্যাদার আসনে বসিয়েছে, কিন্তু বয়স কম হওয়ার কারণে কিন্তু অনেক ভুল ত্রুটি হতে পারে, সে যেই হোক। তো এই ভুল ত্রুটিগুলো নিজের সন্তান হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং বিপদে আপদে যেমন পাশে ছিলেন ভবিষ্যতেও থাকবেন আশা করি। এবং আপনাদের যদি আমাকে কোনো কাজে প্রয়োজন মনে হয় ইনশাল্লাহ স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের কাজে থাকার তো চেষ্টা করব ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, তোমাদের সাথে আমার একটা গভীর সম্পর্ক ছিল, সব জায়গায় একসাথে উঠেছি, চলেছি, বসেছি, সব জায়গায় বন্ধুর মতো চলাফেরা করেছি। তো আমার কোনো কথাবার্তায় যদি তোমরা কষ্ট পেয়ে থাকো, তোমরাও আমাকে মাফ করে দেবে। এবং নুরানি মসজিদ মাদ্রাসা এবং তাবলিগুল উলুম মাদ্রাসায় এবং বড়খাতা কেন্দ্রীয় এতিমখানা এবং মুসলিমা খাতুন এতিমখানা সহ সবগুলো প্রতিষ্ঠানে আমি দায়িত্ব পালন করেছি। যেহেতু দায়িত্ব পালন করতে গিয়ে আমার শত শত ছাত্রবৃন্দ আছে, এই ছাত্রদের কাছে আমি বলবো, তোমাদেরকে অনেক সময় শাসন করার প্রয়োজন হয়েছে, তোমাদেরকে কখনো মারার প্রয়োজন হয়েছে, কোনো কখনো ধমক দেওয়ার প্রয়োজন হয়েছে, এটা তোমাদের ভবিষ্যৎ গড়ার জন্য। এই জন্য আমার কোনো কথায় আচরণে তোমরা যদি কষ্ট পেয়ে থাকো, তোমরা আমাকে মাফ করে দেবে। আপনারা আমাকে মাফ করবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আপনাদেরকেও সকলকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা আমাকেও ক্ষমা করুন। এবং আমি দোয়া করি আল্লাহ যেন নুরানি মসজিদের জন্য আমার থেকেও আরও কোনো যোগ্য সম্পন্ন কোনো ইমামকে আল্লাহ তাআলা এখানে বসান। আল্লাহ তাআলা যেন ওই ইমামের মুখ দিয়ে কোরআন হাদিসের সঠিক কথাগুলো আপনাদের সামনে বলার তৌফিক দেন। আমি জুমার নামাজ শেষে চলে যাব ইনশাআল্লাহ। তো এরপরে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। হয়তো এইভাবে আর বসার কখনো সুযোগ হবে না। তা আমি পাটগ্রাম কেন্দ্রীয় মসজিদ, যেটা বাজারে বড় মসজিদ, ওই মসজিদে সেখানে কালকে থেকে ইনশাআল্লাহ সেখানে কাজ শুরু করব। এই জন্য যারা পাটগ্রাম যাবেন ইনশাআল্লাহ তাদের সকলের প্রতি আহ্বান থাকবে, আসবেন, দেখা সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই বন্ধনকে জান্নাত পর্যন্ত যাওয়ার রাস্তা করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।